সাবের হোসেন চৌধুরী এক টানা বহু বছর আন্তর্জাতিক পার্লামেন্টারি ইউনিয়নের সভাপতি ছিল কমনওয়েলথ এমপিদের যে সংগঠন তার সভাপতি ছিল দীর্ঘদিন আন্তর্জাতিকভাবে তার ব্যাপক পরিস্থিতি তার একটা প্রমাণ করা গেছে তাকে তিন চার পাঁচটা মামলায় গ্রেপ্তার করা হলো গ্রেপ্তার করার পরে দুই দিনের মধ্যে তার সমস্ত মামলা থেকে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দিয়ে যে মামলাগুলো অন্যান্য লোকের ক্ষেত্রে অন্যান্য আসামির ক্ষেত্রে বলে যে ম্যাজিস্ট্রেট কোর্টের কোনো এক নাই কিন্তু সেখানে সব কিছু টেকের বাদ দিয়ে দুই দিনের মধ্যে তার সমস্ত মামলায় জামিন দিয়ে দেওয়া হয়েছে এতে বোঝা যায় যে আন্তর্জাতিক একটা লবিং ছিল এবং আন্তর্জাতিক একটা প্রেসার ছিল গভর্নমেন্টের উপর যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেও ম্যাজিস্ট্রেট করতে তাকে দুই দিনের ভিতরে জামিন দিয়ে সসম্মানে আবার বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে এতে আসলে প্রমাণিত হয় যে আন্তর্জাতিক অবস্থানে সে যখন ছিল অনেক বড় একটা অবস্থানে আন্তর্জাতিক পার্লামেন্টারি বোর্ডের সভাপতি দীর্ঘদিন তারপর কমনওয়েলথ এমপিদের সভাপতি ছিল দীর্ঘদিন সে দীর্ঘদিন বিসিবির সভাপতি ছিল বাংলাদেশে মানে বাংলাদেশের একটা খানদানি পরিবার দুই দুইটা তিনটা খানদানি পরিবারও যদি বাসা হয় শুধু বাংলাদেশ আরো পাঁচশো এক হাজার বছর আগের থেকে তার মধ্যে একটা পরিবার সন্তান হলো সে এবং সত্যিকারের বড় পরিবারের সন্তান হিসেবে সে রাজনীতিতেও কিলিনি মেজের একজন মানুষ দীর্ঘদিন ছিল আওয়ামী লীগ করতে পারে আওয়ামী লীগের যারা খারাপ আছে চোর চোরটা আছে অপরাধী আছে খারাপ লোক আছে দুর্নীতিবাজ ঘোষ করে তাদের বিচার প্রক্রিয়ায় মামলা মোকদ্দমা তারা ফেস করতেছে সাবের হোসেন সামনে দিয়ে হয়তো আওয়ামী লীগ আবার নির্বাচন করবে তারা আবার রাজনীতির মাঠে আসবে অবিভক্ত পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ এই সাবেক তিন দেশের মধ্যে সাবের হোসেন চৌধুরীদের পরিবার হলো একটা খানদানি পরিবার যাকে বলে ব্রিটিশ ভারতের অবিভক্ত পাকিস্তানের বর্তমান বাংলাদেশের একটা খানদানি পরিবার হলো পরিবারের সন্তান হল হোসেন চৌধুরী দীর্ঘদিন উনি রাজনীতি করে যদিও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল দীর্ঘদিন ওই দলের এমপি ছিল কিন্তু ওই দল বলে না যে অনেক খারাপ লোকের খারাপ নেতার মধ্যে ভালো মানুষ থাকে কিলিনিমেজের মানুষ থাকে কিলিনিমেজের নেতা থাকে তার মধ্যে একজন হলো সাবের হোসেন যদি আওয়ামী দশ হাজার নেতার মধ্যে পাঁচজন ভালো মানুষকে খুঁজে পাওয়া যায় তার ভিতরে এক নম্বরে থাকলে সাবের হোসেন চৌধুরী থাকবে তার সাথে আসলে অন্য তুলনা চলে না তারপরে বর্তমান প্রেক্ষাপটে যে আলোচনার কথা শোনা যায় তিনজন ব্যাপারে দেখলাম গতকালকে পররাষ্ট্র করছে সেটা যে কারো সেখানে কি কথা হবে আসলে সেটার ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ থাকতে পারে কিন্তু তারা যে কারো বাসায় যাইতে পারে এবং কথা বলতে পারে সমস্যার বিষয় না তার মানে এই বৈঠকের সত্যতা প্রমাণ করছে উনি প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে বলছে তাদের শুধু কার্য সাময়িক বন্ধ করা হয়েছে তাদের আবার সবকিছু চালু হইতে পারে তা এখন এই অবস্থায় রাষ্ট্রদূতরা তার সাথে আলোচনা করতে